হ্যাঁ, আবার নাই ডাইন হাতে ঘুষা দাও। হ্যাঁ, আবার ডাইন হাতে ঘুষা দাও। আবার ডাইন হাতে ঘুষা দাও। আসো, আবার ডাইন হাতে ঘুষা দাও।
আমার ক্লাসে ক্যারাতের মাস্টার যখন বাচ্চাদেরকে ক্যারাত শেখায়, যখন বাচ্চাদেরকে ক্যারাত শেখায় তখন করা একটা ফুটেজ আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করেছি আমি।
আবার পিছন থেকে কালারটা ধরো, পিছন থেকে কালার কালার ধরো, পিছন থেকে কালার ধরো, কালারটা পিছন থেকে আমাকে ধরো, এক হাতে ধরো, ডাইন হাত দিয়ে কালারটা ধরো, আমাকে এক হাত থেকে ধরো, কালারটা ধরছে,
যেভাবে আমি যে ক্লাবে থাকি সে ক্লাবে ইনি একজন আমাদের পাবনা জেলাতে খুবই ভালো ক্যারাত টিচার।
আমি ওকে এখান থেকে কিক দিব, পুরে পড়ে যাবে। হ্যাঁ, রেডি?
উনি আমার মানে ক্লাবে আমার বাচ্চাদেরকে হচ্ছে মানে ক্যারাত শেখায়।
আবার এখানে দাঁড়া আছি। হ্যাঁ, খেয়াল করো, ওই পাটা উঁচা, হাতটা উঁচা করে ধরছে, এখানে হাতটা রাখো, উঁচা করে রাখছে, হাঁটু উঁচা রাখছে, এখান থেকে হাত রাখবে, একটু একটু চাপো এদিকে, হ্যাঁ উঁচা করে রাখো। আমি হাতে দিব না, তাকে পা দিয়ে কিক করে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন পিছনে একটাও গাড়ি নেই, অনেক সকাল, মাত্র হচ্ছে কেবল হয়তো সাড়ে সাতটা, সাড়ে হ্যাঁ সাতটা বাজ সাতটা পঁয়ত্রিশ বাজে। এখন যাচ্ছি হচ্ছে একটা প্রোগ্রামে। আজকে প্রোগ্রাম হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাইয়াদের প্রোগ্রাম, কাজে যাচ্ছি শুটিংয়ে। তো যাচ্ছি এখন, মূলত যাচ্ছি রানীদের বাসায়, কারণ ওর দিক দিয়ে আজকে যাব। তো হাঁটতেছি, এখনও একটাও গাড়ি পাই নাই। আর রানী কি করে আপনাদের কিন্তু আমি অবশ্যই দেখাবো। এই জন্য আজকে আমি সকাল সকাল বের হয়েছি। আর স্পটেও আজকে সকাল সকালে যাইতে হবে, ছাড় বলে দিয়েছে। এই জন্য দেখেন হেঁটে যাচ্ছি, কিন্তু আফসোস একটাও গাড়ি পাচ্ছি না, শুধু হাঁটতেছি। আমি জানি না কতক্ষণ আমাকে এভাবে হাঁটতে হবে, তারপরে একটা গাড়ি পাবো। তো গাইজ আপনারা সবাই কিন্তু অপেক্ষা করবেন রানীদের বাসায় গিয়ে কি করি সেটা দেখার জন্য। হাই গাইজ, চলে আসছি কিন্তু রানীদের বাসায়। এখন দেখার পালা রানী কি করে। মানে অনেকক্ষণ আসার পরে একটা গাড়ি পেয়েছি, ওই গাড়িতে চলে আসলাম। এই যে এটা হচ্ছে রানীদের বাসা। এই তুমি ভাষা ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বলবা, ওকে? এ তুই এত খারাপ, দেখেন গাইজ ও কেবল মানে গোসল দিয়ে আসলি। এতক্ষণ তুমি কি করলে এখানে, কি করতেছ?
এতক্ষণ আমি রান্না করলাম, এখন চা বসিয়েছি।
আমি কালকে বাড়ির দুধ চা বানাইছিলাম।
আমরা রানীদের বাসায় চলে আসছি, এখন রেডি হবে রানী। আমি রেডি হয়ে আসছি,
রানীদের বাসায় চলে এসেছে গাইস।
আমি মানে রেডি হয়ে আসছি। দেখেন ও এখনো রেডি হয়নি, আমি আধা ঘন্টা ধরে হেঁটে হেঁটে আসতেছি। তাহলে আরো সকালে আসলে এসে দেখতাম যে ও গোসলই দেয় নাই।
তুমি কি শাড়িটা পরেছো?
অবশ্যই ছেড়ে দাও
তুমি শাড়ি পরো নে।
না গাইজ, আসলে আমি একদম ফুল রেডি, আমাকে তো দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে আসছি।
নো নো, মিথ্যা কথা।
রানী মিথ্যা কথা বলছি, এখনো রেডি হয়নি। তো গাইজ আপনারা সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন, কিন্তু আমরা রেডি হয়ে অবশ্যই আপনাদের আগে দেখাবো, ঠিক আছে?
আর আশা কিন্তু কানা হয়ে গেছে, এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা আমি চশমা পরেছি কারণ চশমা পরা ভালো। তুমি যখন রোডে বের হও কত ধুলাবালি চোখে আসে, এমনিতে চোখে কম দেখো, বিয়াদ্দব মেয়ে। তো গাইজ আপনারা কিন্তু সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন, আপনাদেরকে সবাইকে দেখাবো রানী কেমনি করে সাজে আজকে। ওকে সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখেন বলেছিলাম যে রেডি হয়ে অবশ্যই আপনাদের সামনে আগে আসবো, তো এসে গিয়েছি। আমি এখানে রেডি। আর ওই যে আরেকটা আমাদের আছে, ওই যে আপনাদেরকে দেখাচ্ছি, ওই দেখেন ওইখানে চুন্নি আছে। এই যে আসিতেছে আসিতেছে গুটি গুটি পায়ে। এই যে হাই, কেমন আছো তোমরা?
হাই, কেমন আছো তোমরা?
এই যে আমাদের জন্য গাড়ি দাঁড়ায় আছে, ঠিক আছে, রাস্তার পর গাড়ি আমাদের জন্য ওয়েট করতেছে। পনেরো মিনিট হয়ে গেল, এই রানী বেরই হয় না। এত ঢিলি আমি সারা বাংলাদেশেও দেখি নাই।
তুমি চশমাটা খোলো please.
No thank you,
চশমার জন্য তোমাকে মনে হচ্ছে কানা চারটাকে।
আমি কাল কানাই, তবু আমি খুলতে পারবো না। ওকে তো গাইজ দেখেন আমরা হচ্ছে শুটিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। রানীদের এখানে আপুদের এখানে আসছিলাম, এখানে এসে রানীদের আপুদের এখানে এসে দেরি হয়েছে। আমি দেরি করি নাই, রানী আপু দেরি করেছে, কারণ আমি বাসা থেকে অনেক সকালে বের হয়েছিলাম। এই যে রানী আপু আসতেছে, আর এই যে আমাদের জন্য অটো ভ্যান এখানে দাঁড়িয়ে আছে। এখন আমরা গাড়িতে উঠে শুটিংয়ের উদ্দেশ্যে রওনা দিব। তো গাইজ ওইখানে কারা কারা আছে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই আমাদের সঙ্গেই থাকবেন, কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখায়।